অনেক কষ্টের টাকা দিয়ে শখের জিনিসটা কিনেছিলাম, সেই শখের জিনিসটা নিয়ে আসতেই ভেঙে ফেললাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার একটা ডেইলি ব্লগে। আমার বাচ্চাকে ডাক্তার দেখাইতে নিয়ে গেছিলাম, তো সেখান থেকে আড়ংয়ে ঢুকছিলাম। আড়ংয়ে ঢুকে তো দুই তিনটা জিনিস কিনলাম। সো কিনতে গিয়ে যত কাণ্ড হয়ে গেল, যাই হোক সবটাই শেয়ার করব আপনাদের সঙ্গে। তো আমি একটা কথা বলি, আমার ভিডিও যারা সুন্দর করে দেখেন তারা একটা লাইক দিয়ে প্লাস হচ্ছে একটা কমেন্ট করে আসবেন। আর সাবস্ক্রাইব করবেন কি না করবেন সেটা আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার, এটা আমি বলে দিলেও আপনারা করবেন না। তো যাদের ইচ্ছা হবে তারা করবে, যাদের ইচ্ছা হবে না তারা করবে না, এটা আসলে বলার কিছু নাই। তো আমার ভিডিও যারা যারা পছন্দ করে বা দেখে তারা হচ্ছে একটা সাবস্ক্রাইব করে দিবে। তো এটাই হচ্ছে আপনাদের কাছে আমার একটা অনুরোধ। আমরা যারা আছি গৃহিণীরা, তারা কিন্তু কেনাকাটা করতে বেশ ভালোবাসি। আসলে সেগুলো যদি হয় অনেক কষ্টের টাকা, তাহলে তো কোনো কথাই নেই, কলিজাটা মনে হয় ফেটে যায় সেই জিনিসগুলোর কিছু একটা হয়ে গেলে। তো আমার অবস্থাও সেম হয়েছিল। আমি জিনিসগুলো কিনে পরের হচ্ছে বের হতে আমার হাত থেকে পড়ে গিয়ে কাচের জিনিসটা ভেঙে যায়। তো এই জিনিসটা আমার আসলে দেখে অনেক কষ্ট লাগে। তো যাই হোক, এখানে আমি একটা আড়ংয়ের কাপ পিস দেখতেছিলাম, এটার প্রাইসও দেখেছিলাম, তো দেখে অনেক ভালো লাগছে। আমি নেক্সট টাইম যদি কখনো যাই আড়ংয়ে, তো এইটা আমি নিয়ে নেব, তখন আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আর এই জিনিসগুলো আমার এত পরিমাণে ভালো লাগে, মনে হয় সব কিনে নিয়ে এসে। আমার যদি অ্যাভেলেবেল টাকা থাকতো তো আমি এখানে আমার সব পছন্দের জিনিসগুলো আমি বাসায় উঠাই নিয়ে আসতাম। আগের মতো আর জামা কাপড় কিনতে আমার একটুও ভালো লাগে না। মনে হয় যে আমার হাতে যদি আমার জামাই যেন টাকা দিত, তো সেগুলো দিয়ে আমি হচ্ছে কেনাকাটা করতাম। আমার এই পছন্দের জিনিসগুলো, শোপিসগুলো, থালা বাসনগুলো আমি এগুলো কিনে নিয়ে বাসায় যেতাম। আসলে সেটা তো তারা দেবে না, যখন যা প্রয়োজন তখন সেটুকু হাতে দেয়। তো যাই হোক, যেটুকুই ভালো আছি আলহামদুলিল্লাহ বলি। আসলে আমাদের থেকেও অনেক মেয়েরা অনেক কষ্টে থাকে, তো তার থেকে আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, এটাই অনেক কিছু। আমি তো এখানে জিনিসগুলো শুধু দেখতেছিলাম আর দেখতেছিলাম, এগুলো আমার সব ভালো লেগেছিল। আমার বাচ্চাটার স্ক্যাবিস হয়েছে দীর্ঘ 2-3 মাস হচ্ছে, ভালোই হচ্ছে না এটা, এজন্য আমি ডাক্তারের কাছে আসছিলাম। এটা ঠিক হয়ে গেছিলো এর আগে, 1 বছর আগে যখন হয়েছিল ঠিক হয়ে গেছিলো, কেন যেন আবার দেখা দিচ্ছে। এইটা এত পরিমাণে খারাপ একটা হচ্ছে অসুখ, কি বলবো, যার হয়েছে সেই ভালো মানে জানে। বাচ্চার থেকে আবার আমার চলে আসছে, কি বলবো, এখন বাচ্চা তো দূরে রাখতে পারি না, ও সব সময় আমার কোলে থাকে, গায়ের সঙ্গে লেগেই থাকে, তো সেজন্য আমার হয়েছে এটা। মানে খুবই কষ্টকর একটা ব্যাপার এই অসুখটা, আসলে যার হয়েছে সেই জানে। প্রতিটা দিন আমাকে কাপড় ধুইতে হয়, স্যাভলনের পানি দিয়ে রোদে শুকাইতে হয়। এই তো বেশ কয়েকদিন আগে আমার হচ্ছে রোদ ছিল না, তো তখন আমি খুব একটা কাপড় ধুইতে পারি নাই। আর আপনাদের ভাইয়ের যখন ট্রান্সফার হয়েছিল তখন বাবার বাসাতে ছিলাম, তো ওই টাইমে বৃষ্টির কারণে খুব একটা কাপড় আমি ধুইতে পারি নাই, সেজন্য হচ্ছে আবার একটু বেশি হয়ে গেছে। এই জন্য বাসায় এসে সম্পূর্ণ ট্রিটমেন্ট করতেছি। তো যাই হোক, দোয়া করবেন আমার বাচ্চার জন্য যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমার জামাই জানারও গ্যাসের সমস্যা, সেও ডাক্তার দেখাইতে গেছে। তো সেই সুযোগে আমি, আমার ছোট বোন, আমার মেয়েটা তো আড়ংয়ে ঢুকে এখানে একটু কেনাকাটা করতে আসছি। বাচ্চাদের ড্রেসগুলো এত এত সুন্দর, মানে অনেক ভালো লাগতেছিল। ওর যদি বাবা সঙ্গে আসতো ওর জন্য একটা ড্রেস আমি কিনতাম, তো এজন্য আসলে কেনা হয়নি। যখন নেক্সট টাইম যে কোনো দিন একদিন গেলে আমার বাচ্চার জন্য আরেকটা ড্রেস কিনবো এখান থেকে। আর সব কিছু কেনাকাটা করে এখানে আমি বসেছিলাম আমার জামাইজানের জন্য, যে হচ্ছে অনেকক্ষণ হয়ে গেছে আসতেছিল না, তো এই জন্য এখানে সামনে কিছু আমি ফুটেজ নিয়ে নিছি। আর এই তো আমার শপিং করা ডান। তো আমি বাসায় গিয়ে আপনাদের দেখাই দিব আমি কি কিনলাম আর কি কিনলাম না। তো এই হচ্ছে জুয়েলারি বক্সগুলো আমার অনেক ভালো লাগছে, কিন্তু এইগুলোর এত প্রাইস দেখে তো আমার মাথা ঘুরে গেছে। ভাবলাম যে থাক, এত প্রাইজের জিনিস কিনতে হবে না আমাকে। আমরা যখন বাইরে যাই তখন আসলে মনে হয় যে আমাদের মেয়েদেরও কিছু করা উচিত। আমরা যদি চাকরি করতাম তাহলে নিজের শখের জিনিসগুলো এইভাবে রেখে আসা লাগতো না, বাসায় নিয়ে আসতাম। তো এখানে কেনাকাটা করে আমি হচ্ছে বের হচ্ছিলাম, বাটাতে গিয়ে কিছুক্ষণ বসছিলাম। ওই বাটাতে গিয়ে বসে থাকার কারণেই বা একটু নড়াচড়া পাশের ছিটে রাখছিলাম, ওখানে একটু বসছিলাম। বসার কারণেই হাত থেকে পড়ে গিয়ে আমার শপিং ব্যাগটা পড়ে গেছে, ওখানে আমার জিনিসটা ভেঙে গেছে। আর এই তো আমি এখানে হচ্ছে জিনিসগুলো দেখাচ্ছি আমি কি নিয়েছিলাম। এখানে একটা হেয়ার প্যাক নিয়েছি, আর এই তো একটা মিল্কশেক নিয়েছি, আর একটা বাটি নিয়েছিলাম। আর আমি জানি এই জিনিসগুলো আসলে যারা দেখছেন তারা অনেকেই পছন্দ করছেন। আমি হচ্ছে এই বাটির কালারগুলো আমার খুবই ভালো লাগছে। আর এই তো এই জিনিসটাই আমার হাত থেকে পড়ে গিয়ে ভেঙে গেছে, মনটা এত খারাপ হয়ে গেছে আর খুবই কষ্ট লাগছে। এগুলো হচ্ছে আপনাদের ভাইয়া দেয় নাই, আমি একটু একটু করে জমাইছিলাম টাকাগুলো, সেই টাকাগুলো দিয়েই আমি এই জিনিসটা কিনছি। আসলে খুবই মানে কি বলবো, আমার খুবই খারাপ লাগছে যে নিজের জমানো টাকা দিয়ে যে একটা জিনিস কিনবো সেটাও হাত থেকে পড়ে গিয়ে ভেঙে যাবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।